আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, বরাবরের মতো আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম আপনাদের জন্য, যেখান থেকে আপনারা একটি ফ্রি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো আপনারা এইটা এই সাইটটা নোট ডাউন করে নেন। ভিউয়ার্স, ব্যাকলিংক কি, ব্যাকলিংক কেন ক্রিয়েট করা হয় সেটা আপনারা নিশ্চয়ই জানেন, কারণ আপনাদের একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটকে গুগলে র্যাঙ্ক করাতে চান, সেজন্য আপনাদেরকে link building বা ব্যাকলিংক ক্রিয়েট করতে হয়। সেজন্য ওয়েবসাইটের প্রয়োজন হয়। অনেকেই সেই ওয়েবসাইটগুলি খুঁজে পান না, যারা পান না তাদের জন্য কিন্তু আমার এই ভিডিওটা। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যাতে করে প্রতিদিন একটা করে ওয়েবসাইট পান আর সেই ওয়েবসাইট আপনারা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন। তো ভিউয়ার্স, এই ওয়েবসাইটটিতে আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন যে এখানে এই ওয়েবসাইটে এরকম দেখাবে। তো এখান থেকে আপনি যে কোনো একটা আর্টিকেল সিলেক্ট করেন। এখানে অনেক আর্টিকেল আছে, তো যে কোনো একটা আর্টিকেল সিলেক্ট করেন। সিলেক্ট করার পরে তো আপনি আর্টিকেলটা আপনি ইচ্ছা অনুযায়ী, এটা আপনার ইচ্ছার উপরে নির্ভর করে আপনি আর্টিকেলটা পড়তে পারেন। আর আর্টিকেল না পড়লেও সমস্যা নাই। যে রাইট সাইডে যে কলিং বারটা আছে না, এটা দৌড়ে একদম নিচে টান দিয়ে নামায় ফেলবেন, একদম নিচে চলে আসবেন। তো এখানে দেখতে পাবেন যে কমেন্ট করার অপশন রয়েছে এখানে। তো এখানে একটি কমেন্ট করবেন, কমেন্ট করার পাশাপাশি কমেন্টের ভিতরে আপনার ওয়েবসাইটে দিয়ে দিবেন, আর এখানে আপনার নামটা দিবেন, এখানে ইমেলটা দিয়ে দিবেন। তো এইভাবে কিন্তু এখানে একটি কমেন্ট কমেন্ট লেখা হয়ে যাবে। আর কমেন্ট লেখার পরে কিন্তু এটা পেন্ডিংয়ে থাকবে। যখনই ওয়েবসাইটের ওয়েবসাইটের অ্যাডমিন অ্যাপ্রুভ করে তখন কিন্তু এই কমেন্টটা এখানে দেখাবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে সংক্ষেপে একটি কমেন্ট ব্যাকলিংকের সাইট দিলাম, দেখাইলাম। এখান থেকে মূলত একটি কমেন্ট ব্যাকলিংক ক্রিয়েট করা যাবে। তো ভিউয়ার্স, আমি আজকের ভিডিওটা এখানে শেষ করে দেব, কারণ এখানে শুধু আপনাদেরকে ওয়েবসাইটটি দেখাই দিলাম, আপনারা এখান থেকে ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন, কমেন্ট ব্যাকলিংক। তো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে করে পরবর্তী ভিডিও খুব সহজেই পেয়ে যান। ভালো লাগলেও বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।